পিঙ্ক
কিং জামরুল, এগুলো ষাট টাকা দাম। এটা হচ্ছে সুপার বাগুয়া, এগুলোর দাম আসবে পঞ্চাশ টাকা।
দেখুন
কলাপাতি ছবেদা আছে, ফলধারা গাছ, এগুলো সব ষাট টাকা রেট। ভেরিকেটেড এটা ছবেদা, দেখতে ভালো, ফলন খুব বেশি ফলন হয় না।
আর এর রেটটা
এগুলো সব একশো টাকা দাম।
এক মালটা লোক
ফ্যান্সি মালটা, এগুলো সব পুরানো গাছ আছে, এগুলো একশো কুড়ি টাকা দাম আছে।
অনেক
হচ্ছে রুবি লঙ্গন পুরানো, সাড়ে তিনশো টাকা রেট।
রুবি। হ্যালো গাইজ, আমি আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি এসেছি নিউ সুহানা নার্সারি। আগের বার এসেছিলাম, এবারেও এসেছি। কাকা যে যে স্টকগুলো এনেছে নতুন সেগুলো দেখাবো। কাকা তাহলে এই লঙ্ঘনটা থেকে শুরু করো। মানে এটা কামরাঙা না
এটা না, এটা হচ্ছে থাই অল টাইম আমরা।
আমরা
হুম, এগুলো বারো মাসই ভ্যারাইটি, এদিকে ফল এদিকে মুকুল।
এই ফুল পুরো ভর্তি, অনেক পুরোনো।
এগুলো সব পুরানো গাছ, বস্তার প্যাকেটে আছে, সব ব্রাঞ্চওয়ালা পুরানো গাছ আছে ফল ধরা।
দেখুন একবার দেখাতে বলবো ব্রাঞ্চটা, এই যে অনেক মোটা।
এগুলো সব পুরানো গাছ আছে, এগুলো সাড়ে তিনশো টাকা রেট আছে।
দেখুন এত মোটা গাছ মাত্র সাড়ে তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন, খুবই কম দাম। কাকা চলুন এই আমটা কি? হ্যাঁ,
এটা আছে নাম ডকমাই গোল্ড।
নাম ডকমাই।
হুম, এগুলো নাম ডকমাই গোল্ড, এগুলো সব পুরানো চারা, মোটা মোটা চারা দিক।
এই দেখুন নাম ডকমাই পুরোনো, দেখুন অনেক মোটা।
হুম,
দেখুন আর এই রেটটা কাকা, এই দেখুন অনেক মোটা, এই আর এই রেটটা কাকা
এগুলো মোটা মোটা আছে, সব পুরানো গাছ। এগুলো একশো সত্তর টাকা রেট আছে।
দেখুন এত বড় বড় গাছ মাত্র একশো সত্তর টাকায় পেয়ে যাচ্ছেন, খুবই কিন্তু কম দাম। আসুন কাকা আর কিছু গাছ।
এগুলো হচ্ছে রুবি লঙ্গন পুরানো।
রুবি লঙ্ঘন, যেটা রেড লঙ্ঘন, হুম সাড়ে তিনশো টাকা।
হুম, হ্যাঁ, এগুলো সাড়ে তিনশো টাকা রেট আছে।
দেখুন রেড লঙ্ঘন যদি সাড়ে তিনশো টাকা পাওয়া যায়, দেখুন লঙ্ঘন গাছের দাম কিন্তু অনেক হয়, পাঁচশো ছশো টাকা।
এগুলো সব পুরানো গাছ,
আর কাকা রেড লঙ্ঘন যেটা রেয়ার সেইটা পাঁচশো ছশো টাকায় দিচ্ছে। সরি কত বললেন এর দাম?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো, অনেকই কম দামে দিচ্ছে।
লঙ্গনের আরো অনেক ভ্যারাইটি আছে।
আর অনেক ধরনের ভ্যারাইটি আছে,
এগুলো হচ্ছে সুপার সোনিকা, যে সিডলেস আঙুর, সুপার সোনিকা, হ্যাঁ লম্বা সুপার সোনিকা আঙুর।
মানে যেটা দানা হবে না। দেখুন খুবই কিন্তু সুন্দর। আর এর রেটটা,
হ্যাঁ, বর্ষার সময় সব পাতাগুলো একটু এ হয়ে যায় আঙুরের।
আর এর রেটটা
এগুলো সব পুরানো চারা, এগুলো সব একশো টাকা রেট আছে।
দেখুন একশো টাকা রেট। আঙুরের ভ্যারাইটির এমনি দাম হয় তাও কাকার কাছে।
সিডলেসের সুপার সোনিকা আছে, মানিক চবন আছে, আর ব্ল্যাক সরিতা আছে, এইসব ধরনের আছে।
হুম ঠিক আছে, ঠিক আছে। আর কিছু গাছ আছে?
এটা হচ্ছে ফ্রান্সি মালটা।
ফ্রান্সি মালটা, এটা মালটা লোক
হ্যাঁ, ফ্রান্সি মালটা, এগুলো সব পুরানো গাছ আছে, এগুলো একশো কুড়ি টাকা দাম আছে।
অনেক একশো কুড়ি টাকা, সব পুরোনো গাছ আছে।
হ্যাঁ,
দেখুন খুবই কিন্তু কম দামে পেয়ে যাচ্ছেন।
এ সাইডে সব কালাপাতি ছবেদা আছে, ফলধারা গাছ।
কালাপাতি সবে দেখুন
হ্যাঁ, এসব ফল এরকম ফল চলে আসছে, এগুলো সব ফল ধরে আসছে।
এই যে ফলও চলে এসেছে। আর এই রেটটা
এগুলো সব ষাট টাকা রেট আছে, পুরানো গাছ, বস্তার প্যাকেট।
দেখুন ফল ধরা এত হাই ষাট টাকা, দেখুন খুবই কম দামে। ভেরিগেটেড এটা কি লেবু তো?
ভেরিকেটেড এটা ছবেদা আছে, এগুলো পুরানো, দেখতে ভালো, ফলন খুব বেশি ফলন হয় না।
সবে দেখুন কুড়িয়ে ধরেছে। আর এর রেটটা
এগুলো সব একশো টাকা দাম আছে।
একশো টাকা। দেখুন কুড়িয়ে চলে এসছে এখানে, খুবই সুন্দর। কাকা তাহলে এই লেবুটা দেখিয়ে দিন।
এটা হচ্ছে দেশি মৌসুম্বি।
ও দেশি মৌসুমি, ফলও তো ধরে গেছে।
হ্যাঁ, এগুলো ফল ধরা গাছ পুরানো আছে।
হুম, আরে
এগুলো মিষ্টি হয় এবং খোসা পাতলা। এগুলোর দাম রেখেছে একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা ফল সহ।
হ্যাঁ, এ সাইডে আছে কস্তুরি ম্যাঙ্গো।
আচ্ছা, কস্তুরি ম্যাঙ্গো দেখুন, এই যে
কস্তুরি ম্যাঙ্গো এরকম পুরানো গাছ যদি নেয়, এগুলো একশো আশি টাকা দাম আছে।
একদম স্ট্রেট গাছ। দেখুন কস্তুরি ম্যাঙ্গো খুবই কম দাম, একশো আশি টাকা, খুবই কম দাম।
সব পুরানো বেরাঞ্চালা গাছ আছে। আর ছোট গাছও আছে, ছোট গাছের দাম কম।
ঠিক আছে কাকা বলছি এটা কি লেবু?
এটা একজনের অর্ডারে মাল্টি গ্রাফটিং করা হয়েছে এই টপের গাছের।
ও ঠিক আছে, আপনার অর্ডারে।
হ্যাঁ, তাতেই ফল চলে এসছে।
ঠিক আছে।
এগুলো হচ্ছে ভিয়েতনাম আছে, তারপর মিশরীয়, এই যে।
মিশরীয় গ্রাফটিং সাকসেস হয়েছে?
হ্যাঁ, এগুলো তো
ঠিক আছে। আর দেখুন এত বড় এটা কি মালবেরি কাকা?
সব দাঁড় হয়ে। হ্যাঁ, এটা হচ্ছে ড্রাগন মালবেরি।
তারপরে এত বড় গাছ,
হ্যাঁ, এগুলো টপে একটা রাখা হয়েছে, ফল হয়েছিল এর আগে।
এর চারা, এর চারার রেটটা কত?
হ্যাঁ, এগুলো একশো টাকা করে চারার দাম।
একশো টাকা করে চারার দাম।
হুম,
দেখুন খুবই কিন্তু সুন্দর। আসুন কাকা, এই যে এটা কি কাকা?
এটা হচ্ছে পিং পিং পং লঙ্গন।
পিং লঙ্গন, ping pong,
ping ping pong, হ্যাঁ, এসব সব ফল সেট হচ্ছে।
এটা মাদার?
না, এমনি টপ সেটিং, এই যে।
ও এটা বিক্রি, দেখুন সুন্দর।
হ্যাঁ, বিক্রি।
আরে এই, হ্যাঁ, আর এই রেটটা, এই টপ, টপের এই রেটটা
এগুলো সব ফল চলে আসছে, আবার ফুল আসছে এখন। এগুলো চার হাজার টাকা করে এটা।
চার হাজার টাকা করে।
হুম,
কেন লঙ্ঘন গাছের তো এমনি দাম হয় না।
হ্যাঁ
গাছের সাইজ দেখুন, তার সঙ্গে ফুলও দিচ্ছে।
হ্যাঁ,
কাকা ওই কাঁঠালটা দেখান আমাদের,
এগুলো অল টাইম কাঁঠাল।
অল টাইম কাঁঠাল।
হ্যাঁ, এই যে অল টাইম কাঁঠাল বলা হয়, কিন্তু অ্যাকচুয়ালি এসব জাতগুলো রুইয়ে কিন্তু ফল হচ্ছে না, একমাত্র ভিয়েতনাম কাঁঠালটাই ফল হচ্ছে।
আর এই রেটটা
এগুলো অল টাইম কাঁঠালে ফল হচ্ছে না, কিন্তু এর রেট আছে একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। দেখুন কাকা এটা কি বিদেশি গাছ যাচ্ছে তো, লাল মাটি এই যে।
সব পুরানো বেরাঞ্চালা গাছ। হ্যাঁ, এগুলো এই সব বিভিন্ন ধরনের, ওগুলো ঠিক পছন্দসই না। অ্যাবুই ফ্রুট আছে এটা, আর ওটা হচ্ছে থাই আতা আছে, যেটা ওয়ান কেজি আতা।
হুম, আর এই রেটটা এটা এক, এক কেজি হবে।
এগুলো, এটা হচ্ছে থাই আতা, ওয়ান কেজি যে আতাটা। হ্যাঁ, একটা আতা এক কেজি হবে।
দেখুন খুবই কিন্তু সুন্দর। আর এই রেটটা
ওগুলো দুশো টাকা রেট আছে ওই আতা।
দুশো টাকা রেট আছে। দেখুন খুবই কিন্তু সুন্দর। কাকা আমাদের আর কিছু দেখা আসুন ভাই,
এদিকে আছে ব্ল্যাক সুরিনাম চেরি আছে, এই
কি এটা?
ব্ল্যাক সুরিনাম চেরি, এগুলো চারশো টাকা রেট আছে পুরানো গাছ।
ও চেরি, চারশো টাকা রেট পুরোনো গাছ। আর চেরি গাছের দামও হয় অনেক।
হ্যাঁ,
দেখুন খুবই
এদিকে আছে পাঞ্জাব কিন্নু আছে।
পাঞ্জাব কিন্ন
হ্যাঁ, এগুলো পুরানো গাছ আছে,
অনেক পুরনো গাছ।
হ্যাঁ, এগুলো একশো কুড়ি টাকা রেট আছে।
দেখুন একশো কুড়ি টাকায় দিয়ে দিচ্ছেন কাকা, খুবই কিন্তু কম দামে দিচ্ছে।
এটা হচ্ছে পাউ কিন্নু, যেটা সিডলেস কিন্নু বলে অনেকে।
পাও কিন্ন, মানে বীজ হবে না।
হ্যাঁ, এগুলো বীজ নেই, বীজ আছে খুব কম।
হ্যাঁ, মানে
এগুলোর দাম রেখেছি একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা, এত কম দাম।
হ্যাঁ, বড় কামরাঙা এদিকে আছে তো।
আর কামরাঙাটা দেখা দেখুন কাকা এখন কামরাঙা।
এগুলো হচ্ছে বড় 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 প্যাকেটে আছে বড় কামরাঙা, ঠিক আছে।
হ্যাঁ,
এগুলো সব দেখলেই বুঝতে পারবে, সব চার পাঁচ ফুট করে হাইট।
মানে পুরোনো গাছ,
হ্যাঁ, সব পুরানো গাছ। এগুলো একশো কুড়ি টাকা রেট।
একশো কুড়ি টাকা, এত কম দাম, এত বড় গাছ,
হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক পুরানো গাছ।
অনেক পুরোনো,
চেরি এটা, এগুলোর দাম দেড়শো টাকা।
দেড়শো টাকা, এত কম দাম।
হুম,
দেখুন
ব্লুবেরি আছে এই যে।
ব্লুবেরি, দেখুন ব্লুবেরি
হুম, ব্লুবেরি এরকম পুরানো ঝোপালো গাছ নিলে এর দাম আসবে চারশো টাকা।
দেখুন চারশো টাকা, এত কম দাম ব্লুবেরি।
হ্যাঁ, আর এর ছোট, একটু ছোট গাছ আছে, সেগুলোর দাম পড়বে আপনার সাড়ে তিনশো।
দেখুন ব্লুবেরি কিন্তু অনেক দামি, সাড়ে তিনশো। দেখুন ম্যাঙ্গাস্টিন
ম্যাঙ্গাস্টিন আছে। হ্যাঁ, ম্যাঙ্গাস্টিন, এগুলোর দাম পড়বে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। কাকা এই ফুল হয়েছে, এটা কি?
এগুলো পাকিস্তানি পাতি, এইসব ফলও ধরে আছে গাছে এইসব।
ও, আরে এই অনেক ধরে। আর এগুলো রেট কত?
এগুলোর দাম দেড়শো টাকা।
দেড়শো টাকা। দেখুন
এটা হচ্ছে লিলি পিলি, লিলি পিলি।
লিলি, লিলি পিলি
হ্যাঁ, চেরি প্রজাতির একটা ভ্যারাইটি। এগুলোর দাম সাড়ে পাঁচশো টাকা পুরানো গাছ।
সাড়ে পাঁচশো টাকা। দেখুন যেগুলো মানে বেরি বা চেরির জাত হয় সেগুলো একটু দাম বেশি হয়।
এদিকে সব বড় বড় হাইটের এসব আম আছে, কিউজাই, ব্যানানা, চাকাপাত, এই ধরনের সব বড় গাছ পেয়ে যাবে।
হ্যাঁ, বিভিন্ন ধরনের আম পেয়ে যাবে, আমের ভ্যারাইটির গাছ।
হ্যাঁ, এ পাশে আছে, এটা হচ্ছে রিও গ্র্যান্ড চেরি। এরকম ঝোপালো পুরানো গাছ পেয়ে যাবেন। এর কালারটাও দেখতে পাচ্ছেন চেরির।
দেখুন এটাতে ব্ল্যাক কালার,
হ্যাঁ, এটার দাম রেখেছি সাড়ে নশো।
সাড়ে নশো।
হ্যাঁ,
দেখুন বেরির দাম যদি এত কম হয় বলার মতন না। বেরি গাছের কিন্তু, বেরি জাতীয় গাছেরও কিন্তু অনেকই দাম হয়, কিন্তু কাকা খুবই কম দামে দিয়ে দিচ্ছে।
এগুলো সব পুরানো গাছ। হ্যাঁ,
অনেক পুরোনো গাছ।
এটা হচ্ছে
ক্যাট আইভরি,
হ্যাঁ, ফুল চলে এসছে আবার।
ওই এটা বিড়ালের চোখের মতন হয়।
হ্যাঁ, ওগুলো সাদা হয়, এগুলো ফল ছোট ছোট হয়, প্রচুর ফলনের।
হ্যাঁ,
এগুলোর দাম তিনশো টাকা।
তিনশো টাকা।
হুম,
ওই এই ফলটার দাম অনেকটা হয় আমি জানি।
আর এধারে হচ্ছে গ্রাফটিনের ম্যাঙ্গাস্টিন আছে।
ক্রাফটিং এ
গ্রাফটিনের ম্যাঙ্গাস্টিন আছে, এগুলো সাড়ে নশো টাকা দাম।
ও এটা সাড়ে নশো।
এটা গ্রাফটিন ওখান থেকেই চলে এসছে হয়ে, সম্পূর্ণ আলাদাভাবে গ্রাফটিন করে কিন্তু এগুলো।
দেখুন হ্যাঁ, এগুলো সব বিদেশি গাছ।
হুম,
দেখুন খুবই কম দাম। বিদেশি গাছের দাম কিন্তু অনেক বেশি হয়। বিদেশি গাছ না, বেরি জাতীয় গাছের দামই বেশি হয়।
কাকা বলছি আম গাছের গ্রোথটা দেখুন, চারিদিকে ব্রাঞ্চ, এটা কি টাইপের আম?
হ্যাঁ, এগুলো পুরানো গাছ আছে। এটা হচ্ছে বাড়ি এইট, বাংলাদেশের, এগুলো বাড়ি এইট, এটা হচ্ছে অল টাইম ভ্যারাইটি।
বাড়ি। হুম, আর এর আর এর রেটটা
এগুলো বছরে দুবার হয়, ঠিক আছে। এগুলোর রেট আসবে আপনার আটশো টাকা, এরকম পুরানো গাছ।
আটশো টাকা। দেখুন অনেক পুরোনো গাছ কাকা।
হুম।
এটা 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 দেখুন বেদানা।
হ্যাঁ, এটা হচ্ছে সুপার বাগুয়া, সুপার বাগুয়া, এগুলোর দাম আসবে পঞ্চাশ টাকা।
ও দেখুন এত কম দাম, দেখুন পঞ্চাশ টাকায় মাত্র।
আর এটা হচ্ছে পিঙ্ক জামরুল।
পিঙ্ক জামরুল, যেটা কালার পিঙ্ক হয়, দেখুন খুবই কম দাম।
হ্যাঁ, পিঙ্ক জামরুল, এগুলো ষাট টাকা দাম আছে। আর এমনি সাদা জামরুল আছে কুড়ি পঁচিশ টাকা থেকে শুরু।
কাকা এইটা কি ফুলের মধ্যে? এই যে
এটা পামেলা।
এটা পামেলো, ও এটা লেবু কোনো
হুম। হ্যাঁ, এটা হচ্ছে ভেরিকেটেড আম, এই যে।
ভেরিগেটেড আমের চারা, দেখুন ভেরিগেটেড ম্যাঙ্গো।
হ্যাঁ, এর পাতায় সব ভেরিগেটেড কালার এসে গেছে, আমেও ভেরিগেটেড হয় এটা।
আর এর রেটটা, এর রেটটা
এগুলো সব একশো টাকা রেখেছি।
একশো টাকা, দেখুন খুবই কম দাম।
লাল চন্দন আছে এদিকে, লাল চন্দন,
এটা কি লাল চন্দন? ও যেটা খুব দামি হয়।
লাল চন্দন আছে, এগুলো সব দাম রেখেছি পঞ্চাশ টাকা, পুরানো গাছ।
দেখুন গাইস লাল চন্দন মাত্র পঞ্চাশ টাকা। কাকা এটা একটু দেখাবেন, এটা কি বুঝতে পারছি না।
হ্যাঁ, ওটা ইয়েলো জবটিকাবা।
এটা কোনো ফল গাছ?
হ্যাঁ, ওটা চেরি প্রজাতির একটা জবটিকাবা, এটা হচ্ছে ইয়েলো জবটিকাবা, এর পাতাগুলো আলাদা।
ঠিক আছে, পাতাগুলো আর তেরোশো টাকা রেট।
এগুলো তেরোশো টাকা রেট আছে।
গাইস চলুন এবার ফল শুদ্ধ একটা গাছ দেখাই।
এটা হচ্ছে কামরাঙা, দেখুন সব ফুল ফল এসে গেছে।
এত ছোট গাছে এতগুলো?
হ্যাঁ, উপর থেকে নিচে পর্যন্ত সব ফুল ফল ভরে গেছে।
হ্যাঁ, আর এর রেটটা ছাড়া
এর চারার দাম রেখেছি পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা।
হুম।
কাকা এর মাদার গাছটা আমাদের দেখাতে পারবেন?
হ্যাঁ, এর মাদার গাছ আছে, ওতেও ফুল ভরে আছে।
কারণ
সব ল্যাংচা সবেদা, সরু লম্বা হবে এগুলো।
সরু লম্বা। আর এর রেট
হ্যাঁ, এগুলোর রেট রেখেছি পঞ্চাশ। আর একটা আছে থাই ল্যাংচা, যেটা মোটা লম্বা হয়, ওগুলো পঞ্চাশ টাকা।
দেখুন খুবই কিন্তু কম দাম। ঠিক আছে। আর আমাদের এই দেখুন গাইস, এইটা আপনারা দেখার পর আপনারা পুরো অবাক হয়ে যাবেন। একবার দেখুন কত ফল হয়।
এটা হচ্ছে কামরাঙার ছোট বড় সব রকম ফল ধরে আছে দেখো ভিতরে, বুঝেছো?
দেখুন এই দেখুন, এই যে ফল ধরে,
এইসব তলায় দেখো সব ফল ধরছে, দেখো প্রচুর ফল, প্রচুর ফল।
ফল ধরছে। আর এইগুলো, এইগুলো একবার দেখুন, এইগুলো একবার দেখাতে বলবো একটু কাছে। শুধু ফুল ফুল ফুল।
ছোট বড় কামরাঙা সেট হয়ে গেছে এইসব, এই যে সব কামরাঙা সেট হচ্ছে, এই তলায় সব সেট হচ্ছে, এই তলায়।
হ্যাঁ সব সেট হচ্ছে। এই যে, এই যে সেট হচ্ছে, দেখো কত বড় হয়ে গেছে গাইস। হ্যাঁ গাছটার থেকে ফুলটা বেশি
হুম, এ ডাল ভেঙে যায়, এত ফল হয় এগুলো।
গাইস। এটা হলো এখানে আরো অনেক বড় নার্সারি, সব তো গাছ দেখানো সম্ভব না, তাই ভিডিওটা এতটাই থাক। আর যারা ছাদ বাগান করবে তারাই আম গাছ, কামরাঙা গাছগুলো নিয়ে যাবে। কাকা আপনার অনলাইন আছে?
না, অনলাইন করি না, আমি একা মানুষ, অনলাইন করা হয় না।
অনলাইন করে না। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা বলবেন।
আমার নাম হচ্ছে আলাউদ্দিন, আমার নার্সারির নাম হচ্ছে নিউ সোহানা নার্সারি।
হুম,
আমাদের নার্সারিটা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা, মারাকপুর গ্রাম, হাবড়া থানা।
হাবড়া থানা।
আর আমার নার্সারিতে যদি কোনো বন্ধুরা আসতে চায়, প্রথমে শিয়ালদা হয়ে যদি আসে কলকাতার দিক থেকে, শিয়ালদা থেকে Habra local, Bongaon local train ধরে গুমা স্টেশনে নামতে হবে। গুমা থেকে আপনার অটো টোটো পাওয়া যায়, বদরহাট আসতে হবে। বদর থেকে টোটো অটো পাওয়া যায়, ওগুলো হচ্ছে মারাকপুর তেঁতুলতলা বললে সবাই দেখিয়ে দেবে, মানে ওই অটো স্ট্যান্ড কোথায়। আর অসুবিধা হলে আমার স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে এবং আমার কন্ট্যাক্ট নাম্বার বাষট্টি ছিয়ানব্বই দশ ছত্রিশ একষট্টি, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কন্ট্যাক্ট নাম্বার।
ঠিক আছে, ঠিক আছে গাইস, তাহলে ভিডিওটা এতটাই থাক। আমাদের চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবেন। আবার দেখা হবে নেক্সট। টাটা।